বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জুলাই আগস্টের মহাবিপ্লবের মাধ্যমে এই মহানায়ক তারেক রহমানের নেতৃত্বে এই অসম্ভব সম্ভব হয়েছিল। তাই আগামী দিনে বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে চলবে, উন্নয়নের দ্বারাই অব্যাহত থাকবে। বাংলাদেশ আত্মমর্যাদাশীল জাতি হিসেবে বিশ্ব দরবারে নিজেদেরকে প্রকাশিত করবে কেবলমাত্র তারেক রহমানের নেতৃত্বে। এই প্রত্যাশা রেখে চেয়ারম্যান আঠারো কোটি জনগণের জননেতা জনাব তারেক রহমান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল বিএনপির বাণিজ্য বিষয়ক সম্পাদক অত্র এলাকার জননেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপদেষ্টা পরিষদের সদস্য জনাব মাহাদি আমিন এবং উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনতার মেয়র জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন এবং সঞ্চালনায় আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিপ্লবী সদস্য সচিব আন্দোলন সংগ্রামের পরীক্ষিত সৈনিক জনাব তানভীর আহমেদ রবিন। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুব দল ঢাকা দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুব দল ঢাকা দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার, অন্যতম যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু, অন্যতম যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন এবং দামোদর শাহজাহান সহ মহিলা দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল সহ অপর অপর সবাইকে জানাই জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই কর্মশালাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই একত্রিশ দফার মাধ্যমে আগামী দিনে নির্ধারণ হবে বাংলাদেশ কোন পথে যাবে, বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের নিরাপত্তা সবকিছু এই একত্রিশ দফার মধ্যে নিহিত আছে। এই একত্রিশ দফা বাস্তবায়ন হলেই বাংলাদেশ নিরাপদ হবে। আর জিয়া পরিবারের কাছে বাংলাদেশ নিরাপদ থাকে, অন্য কারো কাছে নয়। কারণ জিয়া পরিবারের কাছে বাংলাদেশ সবচেয়ে বিশ্বস্ত। সেজন্যই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে সবার আগে বাংলাদেশ। আপনাদের কাছে বলতে চাই, এই খুনি হাসিনা কথায় কথায় বলে বাংলাদেশের মানুষ নাকি ভুলে যাবে, অবশ্যই ভুলে যাবে, কিন্তু তোমার দুঃশাসন কথা ভুলে যাবে না। সে রাষ্ট্র ক্ষমতা ছাড়া রাষ্ট্র বাংলাদেশ থেকে পালানো কিছুদিন আগে বলেছিল শেখের বেটি নাকি পালায় না। কে পালিয়ে গেল? শেখের বেটি যদি না পালায়, বাংলাদেশ থেকে একজন চোর, মাফিয়া, খুনি, যারা সন্তান বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আর এই বাধ্য করেছিল।